ডোনাল্ড ট্রাম্প মারা গেছে, আর এই ইস্যুটাকে নিয়ে ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মিডিয়া, এমনকি ইউএস মিডিয়াতেও কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে গেছে যে ডোনাল্ড ট্রাম্প আর নেই। আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের আর্টিকেল কিন্তু প্রকাশিত হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে আপনাদের যদি সঠিক ইনফরমেশন দরকার হয়, প্লিজ রিকোয়েস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ সঠিক ইনফরমেশন এবং অ্যানালাইসিস এই চ্যানেলই পাবেন। দেখুন, কিছুদিন ধরে এই ডোনাল্ড ট্রাম্প এই নামটা ভীষণ চর্চায় আছে এবং গোটা বিশ্বের কাছে একটা আতঙ্কের জায়গা তৈরি হয়েছে ভারত বাদ দিয়ে এই নামটা। কারণটা কি, আমরা যদি ধরি মে মাস থেকে বিভিন্ন দেশের ওপর ট্যারিফ খেলা কিন্তু শুরু করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ট্যারিফ বিষয়টা কি? ট্যারিফ বিষয়টা হচ্ছে যে ট্যাক্স, তোমার এলাকার জিনিস বা তোমার দেশের জিনিস যদি আমার আমেরিকায় আসে বা আমেরিকা যুক্তরাষ্ট্রে আসে, তা তোমাকে এত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তেমনই ভারতের ওপর 50% ট্যাক্স লাগিয়েছে, 27শে অগস্ট থেকে অ্যাক্টিভ হয়ে গেছে ভারতের ওপর। ব্রাজিলের ওপর আগেই লাগিয়ে দিয়েছে, আমেরিকার ওপর তোমার চায়নার ওপর লাগিয়েছিল 135% ট্যাক্স, সেটাকে ভয় পেয়ে চায়না শি জিনপিংয়ের কাছে ভয় পেয়ে সেটা 30% ট্যাক্সে পরিণত হয়েছে। তো এই ডোনাল্ড ট্রাম্প এই নামটা কিন্তু নানান রকম চর্চার মধ্যে ছিল। এমনকি ঘটনা ঘটেছে যে আমেরিকা কোর্টে পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পকে যেতে হয়েছে। আমেরিকা কোর্ট ক্লিয়ার জানিয়ে দিয়েছিল যে আপনি বিভিন্ন দেশের সাথে ট্যারিফ খেলা খেলছেন, এই ট্যারিফ লাগানোর অধিকার কি আপনার আছে? এটা তো ইউএসএ সেনেটদের কাজ, সেনেট বলতে এমপিদের কাজ, আমরা এখানে এমপি বলছি, ওখানে সেনেট বলা হয়, তো সেনেটদের কাজ, আপনি কেন লাগিয়েছেন? তা প্রত্যুত ডোনাল্ড ট্রাম্প বলেছিল, যখন আমি প্রেসিডেন্ট হয়েছি আমার দায়িত্ব আছে আমেরিকা ডলার যেন, ইউএসএ ডলার যেন ডাউনে না যায় এবং আমেরিকা অর্থনীতি স্ট্রং, আরও স্ট্রং করার জন্য আমি এরকম খেলা খেলেছি। তো এই ছিল পুরো ঘটনা। তো সেই সূত্রে ডোনাল্ড ট্রাম্প এমন ট্যারিফে খেলা খেলে দিয়েছে যে 6 বছরের বাচ্চা থেকে শুরু করে 60 বছরের বয়স্ক মানুষ পর্যন্ত মুখে কিন্তু এই মুহূর্তে এই ডোনাল্ড ট্রাম্প নামটা কিন্তু মানে মুখস্থ হয়ে গেছে বা ঠোঁটের ডগায় লেগে আছে ডোনাল্ড ট্রাম্প। ভারতকেও নানান ধরনের বিপদে ফেলার জন্য, নানান ধরনের প্রবলেম ক্রিয়েট করার জন্য এই ডোনাল্ড ট্রাম্প মানে টুইট করে গেছে। মানে এই লোকটাকে অ্যাকচুয়ালি শান্তি পুরস্কার দরকার ছিল, মানে এনার দাবি ছিল যে আমি নোবেল প্রাইজ আমার দরকার। তো এই যে বিষয়টা নিয়ে ঘটনাটা দেখা যাচ্ছে, তা আমরা দেখতে পাচ্ছি নাও রিসেন্টলি একটা জিনিস সবাই নোটিস করেছেন কিনা জানি না, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউএস মিডিয়া, ইন্ডিয়ান মিডিয়া এবং ইন্টারন্যাশনাল মিডিয়া, যেহেতু ডোনাল্ড ট্রাম্প ট্যারিফে খেলা খেলে দিয়েছে, তো সব জায়গা থেকে কিন্তু একটা আর্টিকেল বারবার প্রকাশিত হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আর হয়তো আমাদের মধ্যে নেই।
দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, মানে হাওয়াতে তো কোনো কথা বলি না, আপনারা খুব ভালোভাবে জানেন যারা এই চ্যানেলটাকে ভালোবাসেন, যেখানে এক একটা ভিডিও আমাদের 2.5 লাখ 3 লাখ করে ভিউজ হয়, তো আপনারা জানেন, বিশ্বাস রেখেছেন আমাদের ওপর। তো দেখুন এখানে যে ডোনাল্ড ট্রাম্প নানান রকমভাবে নিউজ কিন্তু এসেছে, চারিদিক থেকে কিন্তু ছড়ানো হয়েছে, সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ট্রেন্ড ছড়ানো হয়েছে। অনেকে বিভিন্ন ধরনের আমাকেও মেসেজ করছে হোয়াটসঅ্যাপে যে আচ্ছা দাদা একটা কথা বলুন তো, ডোনাল্ড ট্রাম্পের আপডেট কী কী হয়েছে? তো আমি ভাবলাম যে চলুন সকাল সকাল ভিডিওটা করে দিই, কারণ গতকাল রাতে আমি অনেক মেসেজ পেয়েছি। দেখুন, সোশ্যাল মিডিয়ার পাওয়ার কিন্তু ভীষণ স্ট্রং এবং সেখানে একটা ট্রেন্ডিং টপিক চালানো হয়েছে ডোনাল্ড ট্রাম্প আর নেই। এই প্রবলেমটা কখন ক্রিয়েট হয়েছে? এই মানুষটার জন্য এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। এই মানুষটা JD Vance, এই মানুষের স্টেটমেন্টের ওপর প্রবলেমটা ক্রিয়েট হয়েছে এবং এই মানুষটা একটা মিডিয়াকে, ইউএসএ একটা মিডিয়াকে ইন্টারভিউ দেওয়ার সময় করে বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প নেই। কেন, বিষয়টা কি হচ্ছে? এনার বক্তব্য ছিল আজ যদি ডোনাল্ড ট্রাম্পের কিছু হয়ে যায় তো ডোনাল্ড ট্রাম্পের কাছে থেকে 200 দিন, এখনো পর্যন্ত এনার 200 দিন থাকা হচ্ছে, 200 দিন ডোনাল্ড ট্রাম্পের কাছে থেকে আমি এতটাই কাজ শিখে ফেলেছি, এতটা ট্রেনিং নিয়ে ফেলেছি যে আমি কিন্তু আরামসে ইউএস কন্ট্রোল করতে পারবো, বা ইউএসএ প্রেসিডেন্টের জন্য যদি আমাকে অফার আসে আমি অ্যাকসেপ্ট করব এবং আমি সুন্দরভাবে ইউএস পরিচালনা করব। আচ্ছা বেশ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মানে ইউএসএ প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছে প্রকাশ করে দিয়েছে ইনডাইরেক্টলি। তো এই যে বিষয়টা হয়েছে যে নতুন প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছে প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে, তিনি বলেন এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প ঠিক আছে, ওনার কিছু হয়নি, বাট সাডেনলি যদি কোনো স্ট্র্যাটেজি হয়ে যায় তো আমি সুন্দর করে ভাই ইনস্ট্যান্টলি আমি মানে ইউএস মানুষকেও বুঝতে দেবো না, আমি সুন্দরভাবে পুরো জিনিসটা কন্ট্রোল করে নেবো এবং ইউএসকে পুরো হ্যান্ডেল করে নেবো। আর এই নিয়ে ডজন ডজন আর্টিকেল কিন্তু প্রকাশিত হয়ে গেছে। দেখুন বড় বড় মিডিয়াগুলো কিন্তু কভার করছে। আপনারা যদি এখানে দেখেন, একটু আমি একটু ছোট করে দিই, ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এইসব মিডিয়াগুলো কিন্তু বড় বড় চ্যানেল, ঠিক আছে, এরা কিন্তু কভার করছে যে Donald Trump is dead, Donald Trump is dead, Donald Trump আর নেই। হ্যাঁ, আর এই প্রবলেমটা কখন হয়েছে? জেডি ভ্যান্সের স্টেটমেন্ট অনুসারে। JD Vance একটা ইন্টারভিউ দিতে গিয়ে তিনি কিন্তু এই কথাটা বলেছেন। আসলে ব্যাপারটা কি হয়েছে, যখন এই ব্যাপারটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, কারণ যেহেতু ডোনাল্ড ট্রাম্প এখন চারিদিকে সকলের কাছে মুখে নাম ঘুরে বেড়াচ্ছে, তো এরপর আমি বেশ কিছু রিসার্চ করতে শুরু করি। যখন রিসার্চ করতে যাই তখন দেখতে পাই বেশ কিছু পয়েন্ট কিন্তু উঠে এসেছে। কি উঠে এসেছে? বেশ কিছু মানুষ এরা বলছে যে দেখুন ডোনাল্ড ট্রাম্প ডেট, এই আর্টিকেলও দেখুন, বেশ কিছু মানুষ দাবি করছে যে ডোনাল্ড ট্রাম্প নেই। কিন্তু বিষয়টা কি, যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে হাঁটা চলা করে সেভাবে পায়ের সাথে পা মিলছে না, মানে কীরকমভাবে ভাবা হচ্ছে। প্লাস ডোনাল্ড ট্রাম্প হাতে একটা অসুস্থতার প্রমাণ পাওয়া গেছে, জানি না কি প্রমাণ পেয়ে গেছে, বিভিন্ন ইউএস মিডিয়াও কভার করছে এটা। হাতে একটা অসুস্থতার প্রমাণ পাওয়া গেছিলো, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না এখন। আর বেশ কয়েকদিন ধরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু কোনো অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না, কোনো টুইটও কিন্তু আসছে না। হ্যাঁ, কোনো টুইটও আসছে না। যেমন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বারবার নিজে বডি চেঞ্জ করে। বডি চেঞ্জ করে বলতে গেলে কি, বডি চেঞ্জ বলতে গেলে যে বিষয়টা বোঝায় যে তারই মতো দেখতে একটা কাঠপুতলি টাইপের তৈরি করা হয়, ডিমি টাইপের, ঠিক আছে, ওইটা মানুষ পোশাক পরে ঘুরে বেড়ায়, এরকম বলা হয়। কারণ পুতিন সাধারণত সামনে আসে না, সকলের সামনে আসে না। তেমনইভাবে ডাবল বডি দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের, এরকম কিন্তু মিডিয়া কভার করছে যে ডাবল বডি দেখা যাচ্ছে। সো এই ডাবল বডি বিষয়টাকে নিয়ে কিন্তু চারিদিকে কিন্তু নিউজ ছড়িয়ে গেছে। যখন আমরা দেখতে গেলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে আরও নিউজ যখন আমরা কভার করছি, আমরা অ্যাকচুয়ালি অনেকে ভাবছেন যে এটা নিউজ চ্যানেল, তাহলে একদম ভুল ভাবছেন। আমি বারবার সমস্ত ভিডিওতে বলেছি, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে নিউজটাকে ছোট করুন। প্রথমত বলি, আমাদের এটা নিউজ চ্যানেল না, এটা হচ্ছে আমাদের এডুকেশনাল চ্যানেল এবং এখানে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স আর্টিকেলগুলো এক্সপ্লেন করে থাকি। কারণ সামনে আমাদের ছাত্রছাত্রীদের অনেক পরীক্ষা আছে। আমাদের আরেকটা চ্যানেল আছে বন্ড স্টাডি। বন্ড স্টাডিতে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত ছাত্রদের ছাত্রীদের সাথে থাকি, সেখানে আমরা সারাদিন পড়িয়ে থাকি ফ্রিতে। তো এখানে ছাত্রছাত্রীদের একটা নোট, স্টুডেন্টদের নোট লিখতে সুবিধা হবে। যেমন গতকালই হয়ে গেল মিসলেনিয়াস পরীক্ষা, যেখানে ছাত্রছাত্রীরা নোটস লিখে এসেছে। তো এই জন্য এই আর্টিকেলগুলো বড় হয়ে যায়। যারা আমাদের স্টুডেন্ট তারা অতি অবশ্যই নোট করবে, এবং যারা স্টুডেন্ট নন গার্জেনরা দেখছেন, আপনারা প্লিজ জিনিসটা দেখুন। অথেন্টিক ইনফরমেশন কারেন্ট অ্যাফেয়ার্স পেতে গেলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো যখনই আমরা এই জিনিসটাকে আমি আরেকটু অ্যানালাইসিস করলাম, যে দেখলাম টোটালটাই ফেক নিউজ, ফেক নিউজ টোটালটাই। কি হয়েছে বিষয়টা? বিষয়টা হয়েছে এখানে যে ডোনাল্ড ট্রাম্প মারা যায়নি, ডোনাল্ড ট্রাম্প এখনো বেঁচে আছেন, ঠিক আছে, এবং গলফ খেলছে ওনার পোতা পত্নীদের সাথে, কিন্তু গলফ খেলছে, নাতি পোতাদের সাথে কিন্তু গলফ খেলছে। তা এমনই প্রবলেম তৈরি হয়ে গেছে জেডি ভ্যান্সের স্টেটমেন্ট থেকে। জেডি ভ্যান্সের স্টেটমেন্ট থেকে এমন প্রবলেম তৈরি হচ্ছে। এবার সবার প্রথমে আসে এই জেডি ভ্যান্স কে, এই জেডি ভ্যান্স এত বড় স্টেটমেন্ট দিয়েছে, ইনি কে? এখানে যারা আমাদের স্টুডেন্ট আছে প্লিজ নোট করে নিও। JD Vance হচ্ছে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট এই মুহূর্তে, ডোনাল্ড ট্রাম্পের পরে হত্যাকর্তা বিধাতা এই নিয়ে। আচ্ছা, এরকম ব্যাপার। হ্যাঁ, JD Vance আরও একটা পরিচয়, এনার বর্তমান বয়স হচ্ছে 40, 41, ক্লিয়ার? এবার দেখুন, JD Vance হচ্ছে আমেরিকার second youngest vice president, second youngest, first না।
এনার 40 বছর বয়সে JD Vance কি হয়েছে? আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, ভাইস প্রেসিডেন্ট হয়েছে, সরি ভুল বাই মিস্টেক হয়ে গেছে, ভাইস প্রেসিডেন্ট হয়েছে। JD ভ্যান্সের আরও একটা পরিচয় যে America second vice president, youngest vice president. তাহলে প্রশ্ন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট কে ছিলেন? John C Breckinridge. John C Breckinridge first vice president ছিলেন, ঠিক আছে। বলা হয় থেকে 1878 এরকম সামথিং কিছু ছিল, সালটা আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না এই মুহূর্তে। তো জন সি ব্রেকেনব্রিজ কিন্তু ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট ছিলেন। এবং JD Vance বলেন যে হ্যাঁ, এখনও পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প ঠিক আছে, রাত জেগে কাজ করছে, কিন্তু হ্যাঁ আমি আমার ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে এতটা ট্রেনিং পেয়ে গেছি লাস্ট 200 দিনে, যখন আমি আরামসে আমেরিকা কিন্তু কন্ট্রোল করতে পারবো। এবার প্রশ্ন করি, দেখুন সবার প্রথমে যেটা বলি যে সঠিক তথ্যের জন্য অপেক্ষা করুন। আমি রাতারাতি কোনো ফেক তথ্য আনি না আর রাতারাতি ভিডিও বানাই না। যখনই কোনো আর্টিকেল আসে ওটাকে নিয়ে আমি অ্যানালাইসিস করি। তো অ্যানালাইসিস করার পরে কিন্তু আমরা দেখতে পাই নানান ধরনের তথ্য। এবার দেখুন যে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি, এখানে আরেকটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, ইন্টারেস্টিং বিষয়। হ্যাঁ, যেমন কিছুদিন আগে ইরানের প্রেসিডেন্ট তিনি কি জানিয়েছিলেন যে ইরানের প্রেসিডেন্ট ছিলেন যে একটা কথা ক্লিয়ার বলছে যে এমন একটা ড্রোন আসবে, যে ড্রোনটা আসবে ডোনাল্ড ট্রাম্পকে সেকেন্ডের মধ্যে শেষ করে দেবে, খতম করে দেবে। অপরদিক থেকে ইসরায়েল কি চাইছে? ইসরায়েল বারবার বলছে যে আমেরিকা তুমি ইরানকে আক্রমণ করো, আমেরিকা তুমি ইরানকে আক্রমণ করো। ডোনাল্ড ট্রাম্প এটাও বলে দিয়েছিল যে ইসরায়েল ওপর আরেকটা বোমা যদি ইরান ফেলে তাহলে আমরা কিন্তু ইসরায়েলকে, আমেরিকা ইরানকে আক্রমণ করব। তো বর্তমান সময় দেখা যাচ্ছে যে এতটা প্রবলেম হয়ে গেছে যে ডোনাল্ড ট্রাম্প এতটা চর্চা বিষয় হয়ে গেছে যে ফরেন কান্ট্রি যেতেও কিন্তু তিনি এই ইচ্ছে প্রকাশ করছেন না। নেক্সট সাবমিটগুলোতে তিনি যাবেন কিনা তাও সন্দেহ, কারণ G7 submit হয়েছিল, G7। তো এই G7 সাবমিটে আমরা দেখতে পেয়েছি কি যে G7 সাবমিটে আমরা দেখতে পেয়েছি যে কানাডাতে হয়েছিল, কানাডা গেছিল, চলে এসে বেশিক্ষণ ছিলও না। এবং সমস্ত ফরেন ট্যুরগুলো কিন্তু, সমস্ত ফরেন ডিলগুলো কিন্তু ক্যান্সেল করছে এই মুহূর্তে যে আমি বিদেশে যাবো না, তোমরা এখানে এসো। এমনকি রাশিয়ার সঙ্গে যখন ডিল হয় তখনও কিন্তু ডোনাল্ড ট্রাম্প রাশিয়াতে যায়নি, আলাস্কাতে গেছেন, আলাস্কার USA আন্ডারে রাশিয়া যাওয়া পছন্দ করেননি। এবং তখনই রাশিয়া প্রেসিডেন্ট পুতিন বলেছিল যে তাহলে তুমি আমার নেক্সট টাইম দেখা করতে গেলে আমার কাছে এসো। এবং কোয়াড সাবমিট যেটা ভারতে হবে, তো কোয়াড সাবমিটে, নেক্সট কোয়াড সাবমিটে ডোনাল্ড ট্রাম্প ভারতে আদৌ আসবে কিনা তাও কিন্তু সন্দেহ আছে। তো যে নিউজটা চারিদিকে সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে করা হয়েছে সেটা সম্পূর্ণ ফেক, কারণ ডোনাল্ড ট্রাম্পকে এখনও দেখা যাচ্ছে গলফ খেলছে, ওনার নাতি পোতার সাথে কিন্তু গলফ খেলতে তিনি এখন ব্যস্ত আছেন। তো এই হচ্ছে পুরো আসল তথ্য। যদি আপনাদের সঠিক তথ্য দরকার হয় না, অতি অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।